নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল Joy Radhe ডট কমে সুস্বাগতম। আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে জনসমাগম হয় কোন অনুষ্ঠানে, বা কোন অনুষ্ঠানকে পৃথিবীর সবচেয়ে জনবহুল অনুষ্ঠান বলা হয়? যদি না জেনে থাকেন তবে আজকে আমি সেই বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি। আপনি হয়তো বা লক্ষ্য করে দেখবেন সনাতন ধর্মের কিন্তু স্পেসিফিক কোনো ধর্মীয় অনুষ্ঠানকে সর্বশ্রেষ্ঠ বলা হয়নি। যেমন খ্রিস্টানরা বড়দিনকে, মুসলিমরা ঈদকে বা বুদ্ধরা বুদ্ধ পূর্ণিমাকে সবচেয়ে বড় ফেস্টিভ্যাল হিসেবে গ্রহণ করেছে, কিন্তু সনাতনীদের কিন্তু এরকম স্পেসিফিক কোনো শ্রেষ্ঠ বা সর্বপ্রধান ধর্মীয় উৎসব নেই। এক এক অঞ্চলে এক এক ধর্মীয় অনুষ্ঠানকে সনাতনীরা বড় করে উদযাপন করে থাকে। যেমন বাংলা প্রধান অঞ্চলে দুর্গাপূজা, বা উত্তর ভারতের দিকে দিওয়ালি, দক্ষিণ ভারতের দিকেও দিওয়ালি অথবা হ্যাপি হোলি বেশ জনপ্রিয়তা এবং বেশ জাঁকজমকের সাথে উদযাপন করা হয়। এছাড়াও দক্ষিণ ভারতে গণেশ চতুর্থীও খুব জাঁকজমকের সাথে উদযাপন করা হয়। কিন্তু প্রকৃতপক্ষে সার্বজনীন সনাতনীদের সর্ববৃহৎ যদি কোনো ধর্মীয় উৎসব থাকে, সেই ধর্মীয় উৎসবটি হচ্ছে কুম্ভ মেলা, যেখানে জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সকল সনাতনীরা একত্রিত হয় পুণ্যলাভের আশায় এবং পুণ্য স্নানের আশায়। দু হাজার উনিশ সালে উত্তরপ্রদেশে যে কুম্ভ মেলাটি হয়েছিল, সে সময় চব্বিশ কোটি লোক কুম্ভ মেলায় অংশগ্রহণ করেছিল। ভাবতে পারছেন, চব্বিশ কোটি লোক, যা কিনা বাংলাদেশ কিংবা পাকিস্তানের জনসংখ্যার থেকেও বেশি। কুম্ভ মেলা চার প্রকারের হয়ে থাকে। প্রথমত হচ্ছে সাধারণ কুম্ভ, দ্বিতীয়ত হচ্ছে অর্ধকুম্ভ, তৃতীয়ত পূর্ণ কুম্ভ এবং চতুর্থত হচ্ছে মহাকুম্ভ। সাধারণ কুম্ভ তিন বছর অথবা চার বছর পর পর অনুষ্ঠিত হয়ে থাকে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটি তিন বছর পর পরই অনুষ্ঠিত হয়ে থাকে। এই সাধারণ কুম্ভ অনুষ্ঠিত হয়ে থাকে হরিদ্বার, prayagraj, নাসিক অথবা উজ্জয়িনীর যে কোনো একটিতে। এরপরেই অনুষ্ঠিত হয় অর্ধকুম্ভ। প্রতি অর্ধকুম্ভ অনুষ্ঠিত হয় ছয় বছর অন্তর অন্তর, যা শুধুমাত্র হরিদ্বার অথবা প্রয়াগরাজের মধ্যেই অনুষ্ঠিত হয়ে থাকে। এরপরেই আসছে পূর্ণকুম্ভ। পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হয় প্রতি বারো বছর পর পর। আমরা জানি যে আমাদের এই সৌরমণ্ডলের সবচেয়ে বৃহত্তর গ্রহ হচ্ছে বৃহস্পতি, এবং সনাতন শাস্ত্র মতে বৃহস্পতিকে দেবগুরু বলা হয়ে থাকে। এই বৃহস্পতি তার সৌরমণ্ডলের পরিক্রমা সম্পন্ন করে বারো বছরে একবার। তাই যেই সময়টিতে এই বৃহস্পতি গ্রহ তার পরিক্রমা সম্পন্ন করে সেই সময়টিতেই হয়ে থাকে পূর্ণকুম্ভ, অর্থাৎ বারো বছর পর পর। পূর্ণকুম্ভ কিন্তু আবার ওই অর্ধকুম্ভর মতো দু জায়গায় অনুষ্ঠিত হয় না, এটিও চার জায়গার মধ্যেই অনুষ্ঠিত হয়ে থাকে: হরিদ্বার, prayagraj, নাসিকি অথবা উজ্জয়িনীর যে কোনো একটিতে। এর পরেরটাই হচ্ছে maha kumbh mela. এই maha kumbh mela কিন্তু সচরাচর অনুষ্ঠিত হয় না। খুব ভাগ্য করলে কেউ হয়তো বা মহাকুম্ভ দর্শন করতে পারে, কারণ মহাকুম্ভ অনুষ্ঠিত হয় এরকম পূর্ণ কুম্ভের বারো সার্কেল সম্পূর্ণ হলে একবার, অর্থাৎ বারোটি পূর্ণ কুম্ভ মিলে অনুষ্ঠিত হয় একটি মহাকুম্ভ, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর পর, যা অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি একশো চুয়াল্লিশ বছর পর পর prayagraj এ, যেখানে কিনা গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদী মিলিত হয়েছে। সর্বশেষ দু হাজার এক সালে মহাকুম্ভ অনুষ্ঠিত হয়েছিল। সে সময় সারা পৃথিবী থেকে ছয় কোটি সনাতনী এই মহাকুম্ভে অংশগ্রহণ করেছিল, যা ছিল তৎকালীন সময় পৃথিবীর ইতিহাসে সর্ববৃহৎ জনসমাবেশ। সামনেই দু হাজার পঁচিশ সালে মহাকুম্ভ অনুষ্ঠিত হতে যাচ্ছে, যা কিনা প্রতি বারো বছরে মাত্র একবারই অনুষ্ঠিত হয় এবং এটি আবার অনুষ্ঠিত হবে prayagraj এ। কুম্ভ মেলায় তো কোটি কোটি সনাতনীরা একত্রিত হয় ভগবানের সান্নিধ্য লাভের আশায়, কিন্তু এমন একটি মন্ত্র আছে যেই মন্ত্রটি আপনি যদি কায়ামনো বাক্যে জপ করতে পারেন তবে স্বয়ং মহাদেব আপনার সাথে সম্মুখে এসে দেখা দেবেই। যদি সেই মন্ত্রটি আপনি জানতে চান তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন। সনাতনী বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের প্রচার এবং প্রসার করা। আমাদের এই ক্ষুদ্র প্রয়াসকে আরও বেগবান করতে দয়া করে আপনার মূল্যবান সাবস্ক্রাইব আমাদেরকে প্রদান করুন এবং সাবস্ক্রাইব করার পর কিন্তু অবশ্যই বেল বাটনটি ক্লিক করে দেবেন এবং লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন, যেন আরও নিত্য নতুন ভিডিও বানাতে আমরা উৎসাহিত হতে পারি। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। নমস্কার, Joy Radhe.